আজকে গেলাম হেপাটাইটিস বি এর সেকেন্ড ডোজ নিতে। টিকা নেওয়ার পরে বাসায় এসে কি কি করলাম আজকের ব্লগটাতে এটা আপনাদের সাথে শেয়ার করছি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ থেকে এক মাস আগে আমি এই হেপাটাইটিস বি এর ফার্স্ট ডোজটা নিয়েছি এবং আজকে আমাদের হেপাটাইটিস বি এর সেকেন্ড ডোজটা ছিল। আমি নিজে রেডি হয়ে গিয়েছি, আমার হাজবেন্ডকে বললাম বাবুটাকে রেডি করে দিতে। খুব তাড়াহুড়া করে বের হচ্ছি কারণ কাজের মেয়েটা চলে আসবে, ও আসলে তো আবার আমাকে কাজ করাতে হবে। তো ওকে ফোন করে বলে দিলাম যে একটু পরে আমরা বের হয়ে গেলাম। আর আমার মেয়েটাকে দেখুন হালা বালা সাজুগুজু সবকিছু করেছে। আসলে বাচ্চারা বড়দেরকে ফলো করে, আমিও রেডি হই, ও তখন দেখে দেখে রেডি হয়। আমাদের মেডিকেলে পৌঁছাতে বেশিক্ষণ সময় লাগেনি, পৌঁছে আমরা টিকিট কাউন্টারে দাঁড়ালাম। টিকিট কাউন্টার থেকে টিকিট নেওয়ার পরে এখানে টাকা পেমেন্ট করার পরে ওষুধ কিনে তারপরে গিয়ে টিকা দিতে হয়। 10-15 মিনিট দাঁড়িয়ে থাকার পর যখন সুযোগ আসলো তারপরে উনি টিকিটটা কাটলেন। কাটার পরে উনি গেলেন মেডিসিন কর্নারে, মেডিসিন কর্নার থেকে মেডিসিনটা নিলেন। তো যেহেতু সময় লাগছিল আমি বললাম আমি উপরে গিয়ে বসি, যেখানে আমাদেরকে টিকা দিবে সেখানে গিয়ে বসলাম। যেহেতু এর আগেও একবার দিয়েছি, আমি জানি কোথা থেকে টিকা দেয়, তো উপরে এসে বসলাম। গতবার যখন এসেছিলাম এতটা ভিড় ছিল না, কিন্তু এবার অনেক বেশি ভিড় দেখলাম। হাজব্যান্ড যখন চলে আসলেন ওষুধ নিয়ে, আমরা ভেতরে ঢুকলাম। ভেতরে গিয়ে দেখি যে উনি কোরআন শরীফ পড়ছে আর ওনার মেয়েটাকে পড়াচ্ছেন। এই জিনিসটা আমার অনেক ভালো লাগছিল যে আজকালকার যুগে তো মানুষ ফোন দেখে, কোরআন শরীফ পড়ার ব্যাপারটা অনেকে ভুলেই গিয়েছে। এরপর উনি সবকিছু গুছিয়ে প্রথমে আমার ছেলেকে টিকা দিল, এরপর আমার হাজব্যান্ডকে দিলেন, তারপর আমাকে দিলেন। যেহেতু এই টিকাটা দেওয়ার পরে তুলা দেওয়া যায় না, রক্তটা যে বের হয় তারপরে তুলা দেওয়া যায় না, তুলা দেওয়া যাবে না, শুধু কাগজ দিয়ে রক্তটা বের হলে চেপে ধরে রাখতে হবে। এই ইনজেকশনটা তেমন বেশি ব্যথা লাগে না, আমার তেমন কোনো ব্যথাই লাগেনি। অনেকগুলো টিকা আছে যেগুলো দিলে অনেক বেশি ব্যথা লাগে। এরপর আমাদের কার্ডে উনি ডেটটা লিখে দিলেন যে নেক্সট ডেটটা কবে হবে এবং আমরা ওই ডেটে আসবো। এরপরে টিকাটা হচ্ছে 6 মাস পরে। তো আমরা ওখান থেকে কাজ শেষ করে বের হয়ে পড়লাম। আমার হাজবেন্ড আমাকে বাসায় নামিয়ে দিয়ে বাচ্চার স্কুলে যাবে। বাচ্চার স্কুলে প্যারেন্ট টিচার মিটিং আছে। বাসার নিচে আসতেই দেখলাম যে আমার হেল্পিং এটা দাঁড়িয়ে আছে, ওকে নিয়েই লিফটে উপরে উঠলাম। তারপরে বাসায় গিয়ে তো কাজের শেষ নাই, একটার পর একটা কাজ লেগেই আছে। মাঝে মাঝে মন চায় একটু রিল্যাক্স করতে, কিন্তু আমরা মায়েরা কি রিল্যাক্স করতে পারি? আমাদের তো কাজ করতেই হবে। শুক্রবার শনিবার হাজব্যান্ডের অফিসে ছুটি থাকলেও আমাদের কাজ থেমে থাকে না, আমাদের রিল্যাক্স নাই আর কি। আমার হেল্পিং হ্যান্ডকে কাজ বুঝিয়ে দিলাম। এর কিছুক্ষণ পরে আমার বাচ্চাগুলো চলে আসলো স্কুল থেকে। স্কুল থেকে ওর রেজাল্ট কার্ডটা দিয়েছে, রেজাল্ট কার্ডটা আমার হাতে দিল। আসলে এত পরিশ্রম করার পরে যখন দেখি যে বাচ্চার রেজাল্টটা ঠিক আছে, তখন না মনটা ভরে যায় যে না, ওদের পেছনে যে কষ্টগুলো করছি ঠিক আছে। নিজের চাকরি নিজের সবকিছু ছেড়ে তার বিনিময়ে যদি সন্তানের কোনো কিছু হয়, এর থেকে আনন্দের আসলে আর কিছু নেই আমাদের মায়েদের জন্য। এরপরে বাচ্চা দুটোকে পাঠালাম চুল কাটাতে, ওর বাবা নিয়ে গেলেন চুল কাটাতে। এর মধ্যে দেখি যে আকাশে অন্ধকার করে মেঘ হয়ে আসে, এত গরম পড়ছে যে এই মেঘ দেখেই মনটা ভালো হয়ে গেল। তো এদিকে আমি মেঘ দেখে মাছটাকে ভিজিয়ে রেখে আসলাম। দুপুরে তো খাওয়া দাওয়া করতে হবে, রাত্রেও খাওয়া দাওয়া করতে হবে। বিছানা অনেক ময়লা হয়েছিল, তো বিছানার বেডশিটটা চেঞ্জ করতে আসলাম। বেডশিটটা চেঞ্জ করার পরে আমি রান্নাঘরে যাব। তো এই যে দেখুন আমার বেডশিটটা একটা বেডের সাথে আরেকটা বেড জোড়া লাগানো। আমার বাচ্চা দুটো যেহেতু ছোট, আমরা চারজনই একসাথে ঘুমাই, যদিও দেখতে খারাপ লাগে, তারপরেও একটা বিছানা জোড়া লাগিয়েছি। কিছুক্ষণ পর ওরা চুল কেটে চলে আসলো। তো গোসলের দায়িত্ব আমার না, এই যে ওর বাবা যেদিন বাসায় থাকে ওদের গোসলটা উনিই করান, এদিক থেকে আমি বেঁচে গিয়েছি। তো মাছটা বরফ ছুটে গিয়েছে, তো আমি চামিচ দিয়ে আস্তে আস্তে আঁশটাগুলো ফেলে দিয়ে তারপরে নিচে নিয়ে আসলাম, বসলাম মাছটাকে কেটে নিতে। এই বড় বড় মাছ আর মুরগি এগুলো আমি নিজে হাতে কাটতেই বেশি পছন্দ করি, কাজের মেয়ের কাছে দিতে আমার বেশি ভালো লাগে না। তো এদিকে আমার বাচ্চাটার ক্ষুধা লেগে গিয়েছে, ওকে একটু নুডলস বানিয়ে দিয়ে আসলাম। হাজবেন্ডকে জিজ্ঞেস করেছিলাম তুমি কি দিয়ে মাছ খেতে চাও, তো ও বলল যে ইলিশ মাছ দিয়ে সে আলু টমেটো দিয়ে খেতে চায়। তো আলুগুলোকে আমি একটু প্রথমে ছিলে নিলাম। তো এই ইলিশ মাছগুলোর পেটির মাছগুলো আমরা রান্না করি, আর পিঠের যে মাছটা থাকে ওগুলোকে হলুদ মরিচ লবণ দিয়ে ভাজি করি। তো এটা আমি বিয়ের প্রথম থেকে দেখে আসছি, আমার শাশুড়ি এভাবেই করতেন সব সময়। আমার রান্নাটা প্রায় শেষ হয়ে গিয়েছে, এবার আমি ফ্রোজেন কিছু টমেটো দিয়ে দিব। পাশের চুলায় ভাত বসিয়ে দিয়েছিলাম, ভাত রান্নাটাও আমার কমপ্লিট হয়ে গিয়েছে। আমি এবার মাছটাকে ভাজি করে নিব। এখানে আমি কিছু শুকনা মরিচও দিয়ে দিয়েছি। আমাদের বাসায় মাছ ভাজির সাথে শুকনা মরিচটা ভাজি খেতে খুব পছন্দ করে সবাই। তো এই যে আমি তরকারিটা উঠিয়ে নিলাম, বাচ্চাদেরকে এখন খাওয়াবো। আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। টাটা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।